তো কাকা, আপনার বাসা কোন জায়গায়?
বদল গেছি, নওগাঁ বদল গেছি, গ্রামের নাম বদল।
নওগাঁ বদলগাছি। তো কতদিন ধরে বাঁশি বিক্রি করেন আপনি?
আমার বাঁশি বাজানো বয়স তেত্রিশ বছর বাবা, একানব্বই সাল থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একানব্বই সাল থেকে আপনি বাঁশি বিক্রি করেন।
জি, আমি নিজে তৈরি করে নিজেই বিক্রি করে জীবিকায় নির্বাহ করি বাবা।
এগুলো আপনি নিজেই বানান? তো আপনি এই বাঁশি বিক্রি করে তাহলে জীবিকা নির্বাহ করেন।
জি, আমার তিনটা ছেলে, মেয়ে নাই,
তো আপনার কয় ছেলে মেয়ে? তিনটা ছেলে, মেয়ে নাই? তো যাক, আলহামদুলিল্লাহ, সংসার চলে তো ভালো না?
মালিকই চালায়।
যাক, তো বন্ধুরা দেখতে পাইলেন যে এক কাকা তো বাঁশি বিক্রি করে উনি সংসার চালায়, জীবিকা নির্বাহ করে দীর্ঘ তেত্রিশ বছর ধরে।
জি
তো বন্ধুরা, ইনি রাস্তাঘাটে পথে প্রান্তরে যে আপনার বাঁশি বাজায় আর বাঁশি বাজায় ধরেন যে উনি জীবিকা নির্বাহ করে। তো কাকাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুমধুর বাঁশির সুর দিয়ে মানুষকে বিনোদন দেওয়া এবং বাঁশি বিক্রি করা। তো কাকা, আল্লাহ আপনার ভালো করুক, সৃষ্টিকর্তা আপনার দীর্ঘ কামনা করি। কেন যে এরকম বাংলার ঐতিহ্যবাহী বাঁশি বাদক আর পাওয়া যাচ্ছে না। তো আপনি ধরে রাখছেন এই বাঁশি বাঁশির সুরটা, তো সেজন্য আপনাকে আমি আমার তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা যাপন করছি।
জি জি।
ধন্যবাদ আপনাকে।